Mental math মূলত এগুলো, অর্থাৎ এই মেন্টাল ম্যাথের প্রশ্নগুলো ইংলিশে হয় এবং উত্তরগুলো ইংলিশেই করতে হয়, কিন্তু আমি তোমাদের বোঝার জন্য বা বোঝার সুবিধার জন্য আমি এগুলোকে কিছুটা বাংলায় কিছুটা ইংলিশে করে দেখাচ্ছি। যেমন দেখো, রাইট ইন ওয়ার্ডস, অর্থাৎ এই সংখ্যাগুলোকে কথায় লেখো। দেখো এগুলো বাংলায় করলে আমরা যেভাবে করি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, অর্থাৎ ষাট লক্ষ, একক, দশক, শতক, হাজার, অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার একশো তিন। এটাকে বাংলায় করলে এমন হয় ষাট লক্ষ পঁয়তাল্লিশ হাজার একশো তিন। কিন্তু এটাকে ইংলিশে করলে উত্তরটা এমন হবে, অর্থাৎ রাইট ইন ওয়ার্ডস, এই সংখ্যাটাকে ওয়ার্ডে লিখলে হবে sixty lakh forty five thousand and hundred sorry one hundred three. তো এটার উত্তর হলো এটা। একইভাবে দেখো আরেকটি প্রশ্ন, two hours thirty five seconds সমান কত সেকেন্ড, অর্থাৎ দু ঘন্টা পঁয়ত্রিশ সেকেন্ড সমান কত সেকেন্ড। দেখো আমরা জানি কি এক ঘন্টা অর্থাৎ ওয়ান আওয়ার্স সমান ছত্রিশশো সেকেন্ড, অর্থাৎ এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড। এখানে যেহেতু দু ঘন্টা দিয়েছে তাই দু ঘন্টা মানে ছত্রিশশোকে দুই দিয়ে গুণ করলে হবে বাহাত্তরশো সেকেন্ড। এখানে তোমরা এটা গুণ করে নিও, ছত্রিশ দুগুণে বাহাত্তর, তাহলে বাহাত্তরশো সেকেন্ড হলো, সঙ্গে রয়েছে পঁয়ত্রিশ সেকেন্ড, অর্থাৎ এই বাহাত্তরশো সাত হাজার দুশোর সঙ্গে পঁয়ত্রিশ যোগ করলে সাত হাজার দুশো পঁয়ত্রিশ সেকেন্ড। দেখো এই প্রশ্নটা আবার যদি এমন পড়তো যে দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিট, অর্থাৎ সেকেন্ড নয় মিনিট, দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সমান কত মিনিট, তাহলে আমরা কি জানি এক ঘন্টা সমান ষাট মিনিট, তাহলে দু ঘন্টা সমান কত হবে ষাট গুণিতক দুই সমান একশো কুড়ি মিনিট, সঙ্গে এই পঁয়ত্রিশ মিনিট যোগ করলে উত্তরটা হবে একশো পঞ্চান্ন মিনিট। তবে আমি মনে করি এটা মানে এই মেন্টাল ম্যাথের যে স্ট্যান্ডার্ড, যদি এটা ক্লাস থ্রিতে হয় তাহলে এখানে এই যে সেকেন্ড দিয়েছে সেকেন্ড না দিয়ে এটা মিনিট দেওয়াটাই যুক্তিযুক্ত হতো, অর্থাৎ এই কোশ্চেনটা এমন হওয়া উচিত বা এমন হবে যদি ক্লাস স্ট্যান্ডার্ড থ্রি হয় সেক্ষেত্রে এটা ঠিক হবে, দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সমান কত মিনিট। তো এই ক্ষেত্রে এই উত্তরটা হবে একশো পঞ্চান্ন মিনিট, আর যদি এটা সেকেন্ড দেওয়া থাকে তাহলে সেটা হবে সাত হাজার দুশো পঁয়ত্রিশ সেকেন্ড। যাই হোক, পরের প্রশ্ন দেখো আরেকটি নমুনা, which number you added with nine hundred eighty eighty nine, অর্থাৎ ন হাজার আটশো উননব্বইয়ের সঙ্গে কত যোগ করতে হবে টু মেক, তৈরি করতে ফাইভ ডিজিটস স্মলেস্ট নাম্বার, অর্থাৎ পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। ফাইভ ডিজিটস স্মলেস্ট নাম্বার মানে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, অর্থাৎ পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা করতে গেলে এই ন হাজার আটশো উননব্বইয়ের সঙ্গে কত যোগ করতে হবে, কোন সংখ্যাটা যোগ করতে হবে। তাহলে আমাদের জানতে হবে যে এই পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত। ফাইভ ডিজিটস স্মলেস্ট নাম্বার মানে হচ্ছে পাঁচ অঙ্কের ক্ষুদ্র সংখ্যা, অর্থাৎ একের পিঠে চারটে শূন্য। তো এই একের পিঠে চারটে শূন্য এই সংখ্যাটা করতে হবে, এই সংখ্যাটার সঙ্গে কত যোগ করতে হবে, তাহলে এটা থেকে বিয়োগ করলে বোঝা যাবে বা জানা যাবে যে কত হবে। অর্থাৎ এই পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা থেকে এই ন হাজার আটশো উননব্বই সংখ্যাটা যদি বিয়োগ করি তাহলে উত্তরটা বেরিয়ে আসবে। তো বিয়োগ করে হয়েছে কত, একশো এগারো। অর্থাৎ এই ন হাজার আটশো উননব্বইয়ের সঙ্গে এই একশো এগারো যোগ করতে পারলে তাহলে আমরা এই এই সংখ্যাটা পাবো, অর্থাৎ ফাইভ ডিজিট স্মলেস্ট নাম্বারটা পেয়ে যাব। সেক্ষেত্রে উত্তরটা হবে একশো এগারো, অর্থাৎ একশো এগারো যোগ করতে হবে। আরও একটি নমুনা দেখো, পাঁচের চার বিয়োগ তিনের চার, এটা বিয়োগ করতে হবে। দেখো এই ধরনের বিয়োগে দেখো তলায় যে আছে সেটা, যেটা হর বলি আমরা, সেই হরটা যদি একই থাকে তাহলে সেখানে ভগ্নাংশের সময় যখন বিয়োগ করা হয় তখন সেই তলাতে চারটা বসে যায়, আর উপরে পাঁচ বিয়োগ তিন সেটা বসে যায়। সেক্ষেত্রে কী হবে, চারটা চারের মধ্যে বসে গেল, আর পাঁচ থেকে তিন বাদ দিলে উত্তর দুই, অর্থাৎ দুইয়ের চার। এটাও কিন্তু উত্তর হবে, অর্থাৎ এই কোশ্চেনটা যদি উত্তর হয় দুইয়ের চার সেটাও হবে। এবার এটাকে অনেক সময় কাটাকুটি করা হয় বা ছোটো করা হয়, লঘিষ্ঠ আকারে করা হয়। তো লঘিষ্ঠ আকার করার নিয়ম হচ্ছে উপরেরটাকে যে, অর্থাৎ যেটা লব বলি আর হর বলি, এই লব আর হরকে কিন্তু একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ একে যদি দুই দিয়ে ভাগ করি একেও দুই দিয়ে ভাগ করতে হবে। একে যদি দুই দিয়ে ভাগ করে উত্তর কত হবে, দুই এককে দুই উত্তর এক হবে। একেও দুই দিয়ে ভাগ করতে হবে, দুই এককে সরি দুই দুগুণে চার, অর্থাৎ অর্থাৎ দুই হলো। তাহলে এটাকে ভাগ করে বা কাটাকুটি করলে উত্তরটা হবে একের দুই। অর্থাৎ এক্ষেত্রে এই যে অঙ্কটা দিয়েছে পাঁচের চার থেকে তিনের চার বিয়োগ করলে উত্তর হবে একের দুই। তোমরা যদি দুইয়ের চার লেখো সেক্ষেত্রে ভুল হবে না, তবে একের দুইটা লেখাটা যুক্তিযুক্ত বা ঠিক হবে। দেখে নেব পরের একটি নমুনা বা উদাহরণ। দেখো, the average first three whole number is, অর্থাৎ প্রথম তিনটে স্বাভাবিক সংখ্যার গড় কত। এভারেজ মানে কি গড়, আর হোল নাম্বার মানে স্বাভাবিক সংখ্যা, এবং ফার্স্ট থ্রি হোল নাম্বার অর্থাৎ প্রথম তিনটে স্বাভাবিক সংখ্যা। তো প্রথম তিনটে স্বাভাবিক সংখ্যা কি কি? প্রথম তিনটে স্বাভাবিক সংখ্যা হলো শূন্য, এক আর দুই। শূন্য একটা সংখ্যা, এক একটা সংখ্যা, দুই একটা সংখ্যা, অর্থাৎ প্রথম তিনটে সংখ্যা হলো শূন্য, এক, দুই। এর গড় বের করতে বলেছে, অর্থাৎ এভারেজ বের করতে বলেছে। আমরা কি জানি গড় বের করার সূত্র কি? গড় বের করার সূত্র হলো যে কটা সংখ্যা দেওয়া থাকবে, যে তিনটে সংখ্যা দেওয়া আছে, একটা দুটো তিনটে, এই তিনটে সংখ্যা বা যে কটা সংখ্যা দেওয়া থাকবে সেগুলোকে যোগ করতে হবে, যোগ করে সেই কটা সংখ্যাতে ভাগ করতে হবে। অর্থাৎ এখানে কটা সংখ্যা আছে, এক দুই তিন, এই তিন তিনটে সংখ্যাতে ভাগ করতে হবে আর এগুলিকে যোগ করতে হবে। দেখো সংখ্যাগুলিকে যোগফল বা সংখ্যাগুলির যোগফলকে মোট সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, তবেই গড় বেরোবে। অর্থাৎ কি দেখো এই শূন্য, এক আর দুই এগুলোকে যোগ করলে কত হবে, যা হবে সেটাকে তিন দিয়ে ভাগ করতে হবে। কারণ কেন তিন দিয়ে ভাগ করতে হবে? কারণ এখানে তিনটে সংখ্যা আছে, এক দুই তিন।
যদি এখানে চারটে সংখ্যা থাকতো তাহলে চারটে সংখ্যা যোগ করতাম, তখন চার দিয়ে ভাগ করতাম। আর যদি এখানে পাঁচটা সংখ্যা যদি বলতো বলতো ফার্স্ট ফাইভ হোল নাম্বার, অর্থাৎ যদি পাঁচটা সংখ্যা বলতো তাহলে সেই পাঁচটা সংখ্যা যোগ করতাম, করে পাঁচ দিয়ে ভাগ করতাম। এখানে যেহেতু তিনটে সংখ্যা দিয়েছে, শূন্য একটা সংখ্যা, এক একটা সংখ্যা, দুই একটা সংখ্যা, তাই তিনটে সংখ্যা তিন দিয়ে ভাগ করছি। তো এই শূন্য এক আর দুই এগুলোকে যোগ করলে কি হবে? তিন হবে। এক আর দুই যোগ আর শূন্য যোগ তিন হচ্ছে, তিনকে তিন দিয়ে ভাগ করলে উত্তর কত হবে? এক হবে। তাহলে কি হলো? ফার্স্ট থ্রি হোল নাম্বারের এভারেজ করলে কি হবে? হবে এক, অর্থাৎ উত্তর হবে এক। তো পরের প্রশ্ন দেখো বা নমুনা দেখো, বলছে one crore minus ten lakh, অর্থাৎ এক কোটি থেকে দশ লক্ষ বাদ দিতে হবে। তো এক কোটি থেকে দশ লক্ষ বাদ দেওয়া মানে কি? আমরা জানি কি এক কোটি সমান কটা সংখ্যার অঙ্ক হয়? কোটি হলে কোটি হলে আটটা সংখ্যার অঙ্ক হয়। আটটা মানে যেহেতু এক কোটি বলেছে তাহলে এক একটা সংখ্যা, বাদ বাকি সাতটা শূন্য হবে। দেখো এখানে রয়েছে, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা সংখ্যা সঙ্গে এক, আটটা সংখ্যা, আটটা সংখ্যায় কোটি হয়। লাখে কটা সংখ্যা হয়? লাখে ছটা সংখ্যা হয়। একক দশক শতক হাজার অযুত লক্ষ, ছটা সংখ্যা হয়। যেহেতু দশ লাখ বলেছে তাহলে সাতটা সংখ্যা হবে। তাহলে এক কোটি থেকে দশ লাখ বাদ দিলে কত হচ্ছে? দেখো বাঘ বিয়োগ করে এটা হয়েছে, এটা দেখো কত হচ্ছে, দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, অর্থাৎ নব্বই লক্ষ, যাকে ইংলিশে বলি নাইনটি লাখ। তাহলে এর উত্তর কত হবে? One crore minus ten lakh equal ninety lakh. পরের আরও একটি উদাহরণ দেখো, Rupees five point three zero plus rupees ten point zero three plus six point six three, এগুলোকে যোগ করতে হবে। দেখো আমরা কি জানি, এই যে দশমিক বিন্দু আছে না, দশমিক বিন্দুর ডান দিকে যেটা থাকে ওটা পয়সা হয়, আর বাঁ দিকে যেটা থাকে এটা টাকা হয়। অর্থাৎ এখানে কি আছে পাঁচ টাকা তিরিশ পয়সা। সেম একইভাবে এখানে কি দশ টাকা তিন পয়সা, এটা কিন্তু তিরিশ পয়সা নয়, শূন্য তিন, এক্ষেত্রে দশ টাকা তিন পয়সা। আর এখানে কি দশমিকের এরপরে ছয় আছে মানে ছ টাকা তেষট্টি পয়সা, এগুলোকে যোগ করতে হবে। তো দেখো মনে আমরা মুখোমুখি যোগ করতে পারি। টাকাগুলো দেখো এই যে পাঁচ টাকা, দশ টাকা, ছ টাকা, যোগ করলে কত হবে পাঁচ দশে পনেরো আর ছয় একুশ, একুশ টাকা হলো। আর পয়সাগুলো দেখো কি আছে তিরিশ পয়সা, এখানে তিন পয়সা, কত হলো তেত্রিশ পয়সা, তেত্রিশ পয়সা, আর এখানে তেষট্টি পয়সা মানে ছিয়ানব্বই পয়সা। বা এইভাবে করতে পারো তিরিশ পয়সা, এখানে ষাট পয়সা ধরো নব্বই পয়সা হলো, নব্বই আর তিন আর তিন ছিয়ানব্বই, তাহলে মুখে মুখে একুশ দশমিক ছিয়ানব্বই অর্থাৎ একুশ টাকা ছিয়ানব্বই পয়সা এখানে হয়ে যাচ্ছে, বা এই টাকা হচ্ছে একুশ টাকা ছিয়ানব্বই পয়সা। এবার তোমরা যদি যোগ করতে পারো এইভাবে যোগটা তোমাদের করতে হবে, দশমিকগুলো সোজা বসিয়ে যোগ করলে তাই হবে। দেখো একুশ টাকা ছিয়ানব্বই পয়সা বা একুশ পয়েন্ট নাইন সিক্স রুপিস, এটা হবে উত্তর। আরও একটি নমুনা বা উদাহরণ দেখো, five sorry five five point five অর্থাৎ পঞ্চান্ন দশমিক পাঁচ যোগ পয়েন্ট জিরো ফাইভ সেটাকে যোগ করে সেটাকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। এখানে যোগ করার সিস্টেম কেমন, দশমিকগুলো সব সর্বদা সোজা বসাতে হবে সমান সমান অঙ্কে। দেখো আমরা দেখ বসিয়েছি কীভাবে দেখে নাও, পঞ্চান্ন দশমিক পাঁচ, আর এই যে দশমিকটা রয়েছে দশমিকটা ঠিক দশমিকের তলায় সোজা বসাতে হবে, বসিয়ে শূন্য পাঁচটা সেইভাবে বসাতে হবে একক দশক হিসাবে। তাহলে এখানে ধরে নিতে পারে এটা পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা, আর এটা শূন্য পাঁচ মানে পাঁচ পয়সা, তাহলে কত হবে পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা, আর এটা পাঁচ পয়সা মানে পঞ্চান্ন টাকা পঞ্চান্ন পয়সা হবে। সেই হিসাবে যোগ করে হচ্ছে দেখো পঞ্চান্ন পঞ্চান্ন দশমিক পঞ্চান্ন বা পঞ্চান্ন দশমিক পাঁচ পাঁচ। এটাকে পাঁচ দিয়ে ভাগ করলে মুখোমুখি ভাগ হয়ে যাবে, দেখো পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ এগারো পঞ্চান্ন, দশমিক মাঝখানে বসে যাবে। আমি ভাগটাও করে দিচ্ছি দেখে নাও, এটা মুখোমুখি কিন্তু করা যায়, যেহেতু মেন্টাল ম্যাথ মানে অল্প সময়ের মধ্যে করতে হবে, সেক্ষেত্রে পরীক্ষায় তোমাদের অল্প সময় করতে হয়, সময় বেশি থাকে না, তো বুদ্ধির অঙ্ক যেহেতু এখানে পঞ্চান্ন পাঁচ এগারো পঞ্চান্ন দশমিক বসে পাঁচ এগারো পঞ্চান্ন বসাতে পারবে তোমরা। এবার দেখো আমি তোমাদের সুবিধার জন্য ভাগটাও করে দিচ্ছি, দেখে নাও পাঁচ একে পাঁচ, পাঁচ লাভলো পাঁচ একে পাঁচ, দশমিক উঠে গিয়ে আবার পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ। আশা করি বিষয়টা বোঝা গেল। দেখে নাও আরও একটি নমুনা, এটি একটি বোঝার বিষয় আছে। দেখো দশমিক নয় আট গুণিতক হাজার, এটাকে গুণ করতে হবে। দেখো গুণের সময় আমরা জানি কি দশমিক বিন্দু সর্বদা কি হয় ডান দিকে সরে যায়, গুণের সময় ডান দিকে সরে যায়। এক্ষেত্রে যদি এমন অঙ্ক হয় যে কোনো সংখ্যা দশমিক কোনো সংখ্যাকে একশো দিয়ে বা হাজার দিয়ে বা দশ দিয়ে গুণ করতে হয়, তাহলে যে কটা শূন্য থাকে সে কটা অঙ্ক ডান দিকে সরে যায়। এক্ষেত্রে কেমন হবে দেখো, বিশেষ করে এই অঙ্কটার ক্ষেত্রে এখানে দেখো হাজার মানে কটা শূন্য আছে, এখানে তিনটে শূন্য আছে, তো আমি তিনটে ঘর হিসাবে ধরে নেব, তিনটে ঘর হিসাবে ধরবো। এক্ষেত্রে আমি কি বলেছি, গুণের সময় ডান দিকে দশমিকটা সরে যায়, ক ঘর সরবে যে কটা শূন্য থাকবে। তো এখানে দেখো তিনটে শূন্য আছে, হাজারে কটা শূন্য আছে, তিনটে শূন্য আছে, তাহলে দশমিক ডান দিকে তিন ঘর সরে যাবে। তিন ঘর মানে কি নয় একটা ঘর আট একটা ঘর, তাহলে এখানে দুটো ঘর আছে আর একটা ঘর লাগবে তো, তাহলে সেক্ষেত্রে একটা শূন্য দিয়ে ঘর করে নিতে হবে। অর্থাৎ দেখো এই যে করা আছে দেখো নয় আট শূন্য, তাহলে সঠিক উত্তর হবে নয় আট শূন্য, অর্থাৎ তিন ঘর সরে যাবে। এখানে যেহেতু ঘর ছিল না তাই এটা শূন্য দিয়ে ঘর করে নিতে হবে। যদি এমনটি হতো এটা একসাথে গুণ হতো, তাহলে কি হতো, তাহলে উত্তর হতো নয় আট, কারণ দুটো শূন্য দুটো ঘর সরে আসতো, নয় একটা ঘর আট একটা ঘর। যেহেতু তিনটে শূন্য আছে মানে তিন ঘর সরবে, কিন্তু এখানে আছে দুটো ঘর, তাই একটা শূন্য দিয়ে একটা ঘর করে নিতে হবে, নিলে দশমিকটা এপারে সরে আসবে, তখন হবে নশো আশি। তোমরা গুণ করেও দেখতে পারো, দেখো দশমিক নয় আট হাজার দিয়ে গুণ করলে কী হবে, আমরা এইভাবে গুণের নিয়ম জানি কি, এই এপারে শূন্যগুলো বসে যায়, তিনটে শূন্য বসে গেছে, আট একে আট নয় একে নয়। এবার ক ঘর পর দশমিক, দু ঘর পর দশমিক আছে, দু ঘর পর দশমিক বসে দিলাম, দিলে কত হলো নশো আশি। এখানে উত্তর নশো আশি। আশা করি বিষয়টা বোঝা গেল। আরও একটি অঙ্ক দেখে নেব, এটি আজকের ভিডিওর লাস্ট অঙ্ক, দশটা করে একটা সেটে অঙ্ক আমি রেখেছি। এক্ষেত্রে বলি দেখো এইরকম একাধিক ভিডিও কিন্তু আপলোড করা রয়েছে বা আরও কিছু ভিডিও রয়েছে, সেগুলো কিছুদিনের মধ্যে আপলোড করে দেবো। তোমরা চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, আর আজকের এই ভিডিওটার জন্য একটি লাইক এবং একটি কমেন্ট অবশ্যই করো যদি তোমাদের এই ভিডিওটি কিছুটা হলেও হেল্প করে থাকে। যাই হোক, দেখে নেবো শেষ প্রশ্ন আজকের ভিডিওর। How many five rupee notes in rupees five hundred, অর্থাৎ পাঁচশো টাকার মধ্যে কতগুলো পাঁচ টাকার নোট আছে। আমরা এমনি মুখে মুখেই করতে পারি, যেহেতু পাঁচ একশো পাঁচশো আমরা জানি, পাঁচ একশো পাঁচশো অর্থাৎ পাঁচ টাকার নোট একশো টাকা আছে পাঁচশো টাকার মধ্যে, এক্ষেত্রে মুখে মুখে উত্তরটা হয়ে যাবে। কিন্তু অঙ্কের ক্ষেত্রে এটা কী হবে, এই ধরনের অঙ্ক পড়লে যে মোট টাকা আর যে টাকার নোট সেটাকে ভাগ করতে হয়। যদি এটা দশ টাকার নোট হতো তাহলে পাঁচশোকে আমরা দশ দিয়ে ভাগ করতাম, যেহেতু এটা পাঁচ টাকার নোট তাই একে পাঁচশোকে আমি পাঁচ দিয়ে ভাগ করেছি, পাঁচ একশো পাঁচশো যেভাবে ভাগ হয়, তাহলে উত্তর কী হবে, একশোটি পাঁচ টাকার নোট হবে, সঠিক উত্তর হবে একশোটি। তো এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু বা দশটি গুরুত্বপূর্ণ মেন্টাল ম্যাথের অঙ্ক। দেখাবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, মন দিয়ে অঙ্ক প্র্যাকটিস করো, মেন্টাল ম্যাথ।